তো ভিউয়ার্স, এই পাহাড়টার চূড়ায় উঠতে আমার শরীরের সমস্ত অ্যালার্জি শেষ হয়ে গেছে, বড় বড় নিঃশ্বাস আসতেছে। একটা ভিডিও করলাম, আপনারা দেশ বিদেশে যারা যেখানে আছেন যাতে দেখতে পারেন কত সুন্দর আমাদের এই মাতৃভূমি, সোনার এই বাংলাদেশটা। এই দেশে জন্মেছি আমি, গর্ব করি আমার দেশকে নিয়ে। দেখেন, আমি এখন একদম পাহাড়ের চূড়ায়, এখানে ভয় লাগতেছে আমার। আশেপাশে কোনো ঘরবাড়ি নেই, নির্জন এলাকা। খুব সুন্দর সবুজে ঘেরা এই পাহাড়গুলি। আসলে আমাদের পুরো দেশটাই সবুজে ঘেরা। কবির ভাষায় একটা কথা আছে, সবুজ শ্যামলা শস্য সফলা আমাদের এই মাতৃভূমি। এখন তো শীতকাল, শীত সিজন, কিছুটা গাছের ডাল পাকড় শুকিয়ে পড়ছে। বর্ষাকালে কিন্তু সেই রকম সুন্দর আর সুন্দর। দেখেন, আপনাদের জন্য দেখাচ্ছি পাহাড়গুলি কত সুন্দর। ওই দেখেন, ওই পাশে কি সুন্দর লাগতেছে, বলে শেষ করা যাবে না, এত যে সুন্দর আমাদের এই দেশটা। এটা কিন্তু হিলট্র্যাক্টস না, এটা আমাদের চট্টগ্রাম রাঙ্গুনিয়া 7 আসন। রাঙ্গুনিয়াতেই যে পাহাড়গুলি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। এই পাহাড়ের জমি থেকে উপরে উঠতে অনেক কষ্ট হয়েছে। দেখেন কাশফুল, খুব সুন্দর লাগতেছে কাশফুল। আমার একজন সাথী ভাই ছিল, আমাকে ফেলে অনেক দূরে চলে গেছে। হ্যাঁ, এই রাস্তাও তো নেই এখানে, এখানে তো রাস্তাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহ করিম। দেখেন, চারিদিকে গাছ আর গাছ, চারিদিকে গাছ আর গাছ। আবারও পাহাড়ের চূড়ায় উঠতে হচ্ছে, আবারও উঠন্তি, আবার উপরের দিকে যাচ্ছি। দেখেন। এদিকেও রাস্তা, পাহাড়ি রাস্তা আর কি।